দর্শক আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আম কোনটি, এটা হচ্ছে আপনার মিয়াজাকি অথবা সূর্য ডিম আমরা অনেকে চিনি। তো আজকে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের চারার মিয়াজাকি আমের প্লটে। সবচেয়ে দামি আম, সারা বিশ্বের সবচেয়ে দামি মিয়াজাকি হচ্ছে আপনার বিশ্বের বড় আম। তো অনেকেই আমাকে হচ্ছে নক করেছিলেন যে ভাই মিয়াজাকি কী পরিমাণ আছে এবং কেমন সাইজ, সেটাই আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট উচ্চতার ঝোপালো মানের অনেক ধরনের চারা রয়েছে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। আমি একটু ভিতরে ঢুকি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পাঁচ সাড়ে পাঁচ ফিট উচ্চতা এবং ডাল আছে আপনার তিনটে চারটে পাঁচটা নতুন কুশিও দিয়েছে। তো আমরা জানি যে হচ্ছে আপনার চৈত্র মাস থেকে গাছের গ্রোথ হরমোন বৃদ্ধি হতে থাকে। তো আমাদের প্রতিনিয়ত এই গাছগুলোতে নতুন নতুন ডাল চলে আসছে, দেখতে পাচ্ছেন এগুলা। আর অন্য কোনো আসে নাই। দেখেন এটাতে হচ্ছে আপনার তিনটি ডাল রয়েছে এবং পাঁচ ফিট উচ্চতা। দেখেন অনেক ভালো মানের এই চারাগুলো, দেখেন সোজা সাপটা এবং স্ট্রেট বডি। যারা আপনারা ছাদ বাগানে এইরকম মিয়াজাকি আমের চারা লাগাতে চাচ্ছেন তারা আমাদের এই চারাগুলো নিতে পারেন। এগুলো ছাদ বাগানের জন্য অত্যন্ত বেটার উপযোগী। আপনি জিও ব্যাগ অথবা হাফ ড্রাম সেট আপ করে এই চারাগুলো লাগাতে পারেন আপনার প্রিয় ছাদ বাগানে। তো ছাদ বাগানে যখন আপনার কালারফুল আম থাকবে তখন আসলে দেখতে অনেক সুন্দর লাগবে। আপনার হচ্ছে ভালো লাগার একটি জায়গায় হচ্ছে আপনার ছাদ বাগান। তো এরকম যারা সঠিক জাতের চারা খুঁজে পাচ্ছেন না তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা নিজস্ব মাতৃ কাছ থেকে কলমকৃত চারা আমরা এগুলো, যার কারণে জাতের ব্যাপারে নিশ্চয়তা আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের দিচ্ছি। তো শুধু এটাই নয়, আমাদের কাছে এরকম আরও ভালো মানের চারা রয়েছে, মাদার প্লান্ট গাছ রয়েছে। যারা যারা আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন আমাদের এই ভিডিও থেকে। আমরা প্রতিনিয়ত আমরা চেষ্টা করব নতুন নতুন হচ্ছে গাছের ভিডিও দেওয়ার জন্য, যেগুলো আপনাদের পছন্দ হবে সেই গাছগুলো আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলোই সোজা এবং ঝাপালো এবং সাতটা আটটা ডাল রয়েছে। সবগুলোই হচ্ছে দুই বছর বয়স গাছগুলো। এগুলো আপনি যদি এখন রোপণ করেন দেখা যাবে হচ্ছে সামনে বছরে আপনি এই গাছগুলো থেকে ফল সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন চারার ভিডিও পেতে। তো এই বলে আজকে শেষ। আসসালামু আলাইকুম।